আমরা দেখেছি যে আসলে জেলা উপজেলা প্রশাসনের উদ্যোগে এখানে কিন্তু খাল দখল এবং দূষণ মুক্ত করার জন্য এখানে সকাল থেকেই কিন্তু প্রায় দুইশো কর্মী এখানে স্বেচ্ছাশ্রমে কাজ করছেন। আমরা দেখছি যে আসলে বাগেরহাটের যে সদরের পাশেই কিন্তু আসলে কচুয়া উপজেলাটা, এই উপজেলার আসলে নদী বন্দর এলাকা, এখানে ছয়টি নদী কিন্তু এখানে দখলমুক্ত করার জন্য যে উদ্যোগটা নিয়েছে, এখানে অনেকে কিন্তু স্বাগত জানিয়েছে। আমরা যদি দেখাই যে এখানে যে স্বেচ্ছাসেবী কর্মীরা এখানে আসছেন এবং তারা কাজ করছেন এবং নদীর দখলমুক্ত করতে এবং নদীর আশেপাশে যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো তারা পরিষ্কার করছেন। এখানে নারী পুরুষ এবং এবং যে এখানে স্বেচ্ছাসেবী রয়েছে, এখানে বাজার কমিটির লোকজন রয়েছে, এখানে রাজনৈতিক কিছু লোকজন রয়েছে, এছাড়া বিভিন্ন গ্রুপের লোকজন এখানে কিন্তু অংশগ্রহণ করছে দলে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে কচু উপজেলা সদরের যে বাজারটি রয়েছে, একেবারে বাজারের যে পাশে যে আমরা একটি ঘাট দেখেছি, ঘাটের পাশে যে পরিমাণে ময়লা এখানে স্তূপ করা ছিল সেই ময়লাগুলো কিন্তু অপসারণের কাজ কিন্তু চলেছে। আমরা যদি বলি যে আসলে যে এই এই কাজটা কিন্তু তারা এবং হাতে নিয়েছেন, এখানে কিন্তু যদি বলি সদ্য যোগদানকৃত যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি কিন্তু এখানে এসেই প্রথমে কিন্তু এই উদ্যোগটা নিয়েছেন যে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য যে উদ্যোগটা নিয়েছেন, সেই উদ্যোগটার অংশ হিসেবে কিন্তু এই কাজটা চলছে। এবং আমরা জানতে পেরেছি যে এই নদী বন্দর এলাকার প্রায় ছয়টি নদী যেখানে দূষণ মুক্ত ছিল, সেই একটি নদী ইতিমধ্যে কিন্তু দখলমুক্ত তারা করেছেন। এবং পাশাপাশি যে এখানে যে একেবারেই ময়লা আবর্জনা যেভাবে স্তূপ করা রয়েছে, যেটা আসলে মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এখানে বিভিন্ন রকমের ডেঙ্গু সহ এবং নানান রকমের যে রোগ ব্যাধি ছড়াচ্ছে, এই কারণে কিন্তু তারা যে উদ্যোগটা নিয়েছেন এবং এই উদ্যোগে কিন্তু স্বাগত জানিয়েছেন। এবং স্থানীয় যে এখানে বাজার কমিটির সভাপতি রয়েছেন, তাই এছাড়া স্বেচ্ছাসেবী যে অংশগ্রহণ করছেন অনেক এখানে আমরা দেখছি যে আসলে বিভিন্ন কয়েকটি সংগঠনের লোকজন, জেবি গ্রুপ আছে, বিডি ক্লিন আছে, তারা কিন্তু এখানে এই রয়েছে। এবং ইউনিয়ন পরিষদের যে নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন যে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প কিছু নাই, এ কারণেই কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। এ কারণে আমরা দেখেছি যে অনেক যারা এখানে বয়োবৃদ্ধ লোকজন আছে তারা কিন্তু স্বাগত জানিয়েছে এই ধরনের উদ্যোগ উদ্যোগের কারণে। কারণ কারণ এখানে কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে যে ভয়াবহ অবস্থাটা সৃষ্টি হয়, যে এক একটা নদীর পাশে নদী দূষণ হচ্ছে, এই নদীর পানি মিষ্টি এবং এই নদীর পানি কিন্তু অনেকে তারা কিন্তু এই নদীর পানি সংগ্রহ করে এবং তারা কিন্তু নিজেরা জীবনযাপন করেন। এখানে সার্বিক সহযোগিতা রয়েছেন এবং জেবি গ্রুপ এবং উপজেলা এখানে বিএনপির যে লোকজন রয়েছে তারাও কিন্তু এখানে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু অংশগ্রহণ করেছে।
আমি যদি একটু বলি যে এখানে যে এখানে যে স্টুডেন্টরা রয়েছে তারাও কিন্তু অংশগ্রহণ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে পুলিশ এবং উপজেলা প্রশাসনের যে নেতৃবৃন্দ রয়েছেন, নদীর পাড়ে যে আবর্জনাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন বস্তায় ভরে এবং তারা কিন্তু অন্য একটি জায়গায় তারা কিন্তু নিয়ে যাবেন। সেখানে কিন্তু একটা ডাম্পিং করার জায়গা রয়েছে এবং তারা কিন্তু খনন করে সেখানে কিন্তু এই ময়লাগুলা যাতে প্রতিনিয়ত যেখানে স্তূপ করে এবং ওখানে রাখা যায় এবং পরবর্তীতে তারা রিসাইকেলিং করার জন্য কিন্তু এক ধরনের উদ্যোগ নেবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা আমরা যদি একটু দেখাই যেখানে সকাল থেকেই যে মাইকিং করা হচ্ছে এবং এই যে যারা তরুণ প্রজন্ম রয়েছে তারাও কিন্তু এখানে আমরা দেখছি যে অংশগ্রহণ করেছে। যে আসলে কিভাবে তারা অংশগ্রহণ করেছে, এখানে প্রায় দুশো কর্মী যে অংশগ্রহণ করেছে এই কাজে এবং তারা কিন্তু নিজেরা হ্যান্ড গ্লোভস পরে এবং তারা কিন্তু বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট নিয়ে বস্তায় ভরে এই ময়লা আবর্জনাগুলো কিন্তু একটা জায়গায় তারা ডাম্পিং করবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে এ ধরনের কাজ কিন্তু আসলে সামনের দিকে যেমন উপজেলাকে একটা মডেল উপজেলা তৈরি করার যে উদ্যোগ নিয়েছে, এটা কিন্তু প্রথমেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই ধরনের উদ্যোগ কিন্তু তারা একটা পর্যায়ে যাবে এবং তারা কিন্তু যে আশা এবং যে লক্ষ্য তারা কিন্তু সেটা পৌঁছাবে এমনটাই কিন্তু এখানের মানুষ আশা করছেন এবং উপজেলা প্রশাসন কিন্তু আন্তরিকতার সহিত এটা নিয়েছেন। এখানে যারা বিএনপির লোকজন রয়েছেন এবং এখানে সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন এবং বাজারের লোকজন যারা কমিটির সদস্যরা রয়েছেন এবং ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রয়েছেন, তারা কিন্তু সকলেই কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। এটা কিন্তু আসলে আমাদের কাছে খুবই একটা ভালো উদ্যোগ কিন্তু এটা কিন্তু আমরা জানিয়েছেন। তবে এই উদ্যোগটা অব্যাহত থাকবে এবং এটা ভবিষ্যতে যাতে এই ধরনের পরিকল্পনা তারা নিয়েছেন, যাতে প্রতিনিয়ত যে ময়লা আবর্জনাগুলো বাজারের যে বর্জ্যগুলো এগুলো সংরক্ষণ করে তারা যাতে এক প্রতিনিয়ত এখান থেকে ভ্যান যোগে একটা ডাম্পিং করতে পারে, যাতে ময়লাটা আবর্জনা যেন ছড়িয়ে না পড়ে এবং দূষিত না হয়, পানি দূষিত না হয়, এখানে আবর্জনার কারণে কিন্তু এখানে যে দুর্গন্ধ না ছড়ায়, সেই জায়গায় কিন্তু তারা কিন্তু উদ্যোগ নিয়েছে।